নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তৈরি করছি রং খেলা উপলক্ষে বা হোলি উপলক্ষে মালপোয়া। সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখো আমি কিভাবে তৈরি করছি এই মালপোয়াগুলো। বড় একটা বাটি নিয়েছি, এবার মালপোয়া ব্যাটার তৈরি করে নেব। এক বাটি সুজি দিলাম, ওই বাটিরই মাপ করে এক বাটি ময়দা দিলাম, ওই বাটিরই মাপ করে দু বাটি চিনি দেবো। এক বাটি দিলাম আর এক বাটি চিনি দিয়ে দিলাম। বাটির পরিমাপটা ঠিক রাখতে হবে। পরিমাপ মতো গোলমরিচ দিলাম, দুটো এলাচ নিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব। এলাচটা দিলাম ভালো গন্ধ হওয়ার জন্য। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। জল একবারে দেব না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। দোল পূর্ণিমা উপলক্ষে আমার এই মালপোয়া তৈরির রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নাও। ঠাকুরকেও দিতে পারবে, নিজেরাও তৈরি করে নিতে পারবে খাওয়ার জন্য, খুব ভালো লাগে। চালের গুঁড়ো বাড়িতে না থাকলে তৈরি করে নিতে পারবে সুজির মালপোয়া। আরও অল্প সামান্য জল দেব, দিয়ে ভালো করে মেখে নেব। এবার ভালো করে ব্যাটারটাকে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মেখে নিতে হবে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও বেরোলে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকুন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি।
ব্যাটারটা এরকম ঘন করে রেখে দিলাম। এবার 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। সুজিটাকে একটু ফুলতে দেবো, চিনিটাও গলে ঠিক হয়ে যাবে। 10 মিনিট ঢেকে রেখে দেবো। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিয়ে দেখে নেব। সুজিটা ফুলে এরকম ঘন হয়ে গেছে ব্যাটারটা, চিনিটাও গলে গেছে। ব্যাটারটা কিন্তু পাতলা করলে হবে না, এই যে একদম পাতলাও না ঘনও না করে নিলাম। এবার মালপোয়াগুলো ভেজে নেব। তাই করে পরিমাপ করে তুলে নিলাম। মালপোয়াটা ভেজে নেব। ছানটা দিয়ে তেলটা তুলে দেব। হোলি উপলক্ষে আপনারা বাড়িতে ঠাকুরের জন্য তৈরি করে নিতে পারেন এই মালপোয়াটা। এবার উল্টে দেব। উল্টে পাল্টে মালপোয়াটা ভেজে নেব ভালো করে। দুটো নিতে হবে, একটা ছান্তা একটা খুন্তি নিলে ভালো হবে, বারবার উল্টাতে সুবিধা হবে। লাল লাল করে মালপোয়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলটা এভাবে ছেঁকে ফেলে দিতে হবে। তৈরি হয়ে গেল আমার মালপোয়া। এবার নামিয়ে নেব। এক হাতা করে ব্যাটার তুলে নিয়ে মালপোয়াগুলো দিয়ে ভেজে নেব। পাশে তেলটা তুলে দিতে হবে।
উল্টে পাল্টে মালপোয়াগুলো ভালো করে ভেজে নিতে হবে। একটা খুন্তি বা কিছু নিতে হবে, এভাবে উল্টে পাল্টে দিতে সুবিধা হবে। ডুবো তেলে করতে হয়, তেল ছিটকানোর ভয় থাকবে না আর। এবার নামিয়ে নেবো, তুলে নেবো ছান্তার মধ্যে তুলে তেলটা ছেঁকে নিতে হবে। এই মালপোয়ার একদম আলাদা স্বাদ। আমার এই মালপোয়ার রেসিপিটা দেখে তৈরি করে নাও বাড়িতে, খুব ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার holi স্পেশাল মালপোয়া। সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখো। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।